চলে আইছি আর একখান ব্লগ নিয়ে। দেখো এই জায়গাটা সেই সুন্দর। আমি জাতি জাতি জায়গাটা দেখলাম, পাশে পড়লো, জাতি জাতি চোখ পড়লো, চোখ পড়তে পড়তে জায়গাটা আমার সেই সুন্দর লাগলো। তো আমি কি করলাম, তাড়াতাড়ি করে সাইকেলখানা স্ট্যান্ড করে লক করে ঢুকতে পারলাম। ঢুকে ফোনখানা বের করে দেখো ব্লগ বের করছি, ব্লগ বানাইতেছি তোমাকে লগে। তো এর আগের ব্লগখানা তোমাদের কেমন লাগছে তোমরা জানাওনি, বেশি বেশি কমেন্ট করোনি। তো এই ব্লগখানা যদি তোমরা কমেন্ট না করো তাহলে আমি কিন্তু রাগ করবো, রাগ করে আমি কিন্তু আর ব্লগ বানানো সাইডা দেবো। তো তাই বলছি তোমরা বেশি বেশি করে একটু কমেন্ট করো, লাইক করো, তবে তো আমি জানবানি যে আমার ব্লগ তোমাকে ভালো লাগে। তো জায়গাটা সেই সুন্দর, দেখো জায়গাটা সেই সুন্দর। তো আমি যদি ছোটো হতাম তাই দোলনাগুলো চাপতাম, দোলনাগুলো চাইপাই সুরসুরিখানে উঠতাম, উঠে শ করে নেমে যেতাম। কিন্তু আমি তো ছোটো না, আমি তো বাচ্চার মা হয়ে গেছি। তো ভাবতেছিলাম যে আমার বাচ্চারা লগে নিয়ে লইয়া আসবো, বাচ্চাগুলো তো এখন পড়তে বসছে, তো আনতে পারলাম না। তো যখন সময় পাবানি তো নিয়ে আসবানি। তো তোমাকে ওই জায়গাখান কেমন লাগলো তোমরা জানাইও। তো ভালোই লাগছে জায়গাখানা, দেখো তোমাদের দেখাই জায়গাটা বিকালবেলায় দেখতে খুবই সুন্দর লাগে। এ দেখো দোলনাখানা ভাঙিয়ে পড়ে গেছে, ঠিক করতেই হবে, ঠিক করবার হয়নি এখন, ভাঙিয়ে গেছে গা। তো সেই সুন্দর এখানে একটা রুম আছে, দেখো এই রুমটাতেও কিছু কিছু জিনিস পড়ে আছে। তো তোমাদের কেমন লাগলো ব্লগখানা জানিও।